নমস্কার, আমি তোমাদের সুজয় শাস্ত্রী, বনগাঁ ওয়েস্ট বেঙ্গল থেকে এখন তোমাদের সেবায় হাজির। আজকের আলোচনা মিথুন রাশি মিথুন লগ্ন অক্টোবর মাসটি কেমন যেতে পারে, কেমন যেতে পারে প্রেম, বিদ্যা, বিবাহিত জীবন, কর্মভাগ্য বিস্তারিত। শুরু করার আগে সকলকে আমার প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন এখান থেকে। আপনারা জানেন অক্টোবর মাস দুর্গা দেবীর আগমন। আজ দুই অক্টোবর মহালয়া। এই দুর্গা দেবীর আগমনে আপনাদের মনের আশা, মনের আকাঙ্ক্ষা পূর্ণ হবে। দুর্গা দেবীর চরণে, মায়ের চরণে আপনাদের আশা আকাঙ্ক্ষা নিবেদন করুন। অক্টোবর মাস আপনাদের প্রেম জীবন বলুন, বিবাহিত জীবন বলুন, আপনারা এই সময় সব কিছুতেই তুঙ্গে থাকবে। আসুন শুরু করা যাক আজকের আলোচনা। মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে লগ্নে বসে আছেন মঙ্গলদেব এবং মঙ্গলদেব চলে যাবেন কুড়ি তারিখ কর্কট রাশিতে। চতুর্থে রবি, কেতু এবং বুধ, পঞ্চমে রবি শুক্র, নবমে শনি, দশমে রাহু এবং দ্বাদশে বৃহস্পতি। এই পরিপ্রেক্ষিতে প্রথমেই আসবো আমি আপনাদের প্রেম জীবন। প্রেম অক্টোবর মাস পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে বিচার করা হয় প্রেম। আর এখানে পঞ্চম ভাবে বসে আছেন স্বয়ং শুক্রদেব, প্রেমের কারক গ্রহ, যার ফলে প্রেম আপনাদের এক নতুন নতুন দিকের পথ খুলতে চলেছে। যারা এতদিন ধরে প্রেম করছিলেন না বা প্রেমে জড়িত ছিলেন না, তাদের জীবনে নতুন করে প্রেম আসতে পারে এবং প্রেমে এই সময় মধুরতা বাড়বে এবং বিশ্বাস, আপনার একে অপরের প্রতি বিশ্বাস বা বিশ্বাস আসবে। তাই এই পুজোর মাসে প্রেম আপনার জীবনে এক নতুন দিক খুলতে চলেছে। তাই আপনারা এই সময় জুটিয়ে প্রেম করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, তেরো তারিখের আগে পর্যন্ত প্রেম আপনাকে এক মধুরতায় ভরে তুলবে। তেরো তারিখের পর প্রেমে আপনার একটু মান অভিমান আসতে পারে। একে অপরের প্রতি বিশ্বাস রাখুন, একে অপরের প্রতি ভালোবাসা রাখুন। অক্টোবর মাস আপনাদের প্রেমের জন্য। চলে আসি আপনার বিদ্যাভাব, চতুর্থ ভাব। চতুর্থ ভাবকে বিচার করে বিদ্যা, এবং চতুর্থভাবে বসে আছেন রবি এবং বুধ, যার ফলে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। আপনারা বুদ্ধিমত্তার সাথে আপনাদের পড়াশোনা চালিয়ে যান। মাধ্যমিক পর্যন্ত বিদ্যা আপনার ভালো হবে এবং পড়াশোনা এই সময় মনে থাকবে এবং পড়াশোনায় একাগ্রতাও আসবে। তবে রবি সতেরো তারিখ চলে যাবেন তুলা রাশির ঘরে, তখন পঞ্চম ভাব আপনার পড়বে রবি এবং রবি, যার ফলে আপনার পঞ্চম ভাব থেকে মাধ্যমিক পরবর্তী বিদ্যাও আপনার খুব ভালো যেতে চলেছে। এই সময় যদি আপনাদের কোনো পরীক্ষা থাকে, ইন্টারভিউ থাকে, আপনারা সফল হবেন। আমি শ্রী সুজয় শাস্ত্রী কথা দিলাম। চলে আসি আপনার বিবাহিত জীবন। অক্টোবর মাস, সপ্তম ভাব, এখানে সপ্তমপতি বৃহস্পতি বসে আছেন দ্বাদশ ভাবী। দ্বাদশ ভাব খুব একটা ভালো ভাব না, তাই এই সময় বিবাহিত জীবন আপনার খুব ভালো না গেলেও এতটুকু বলতে পারি, একে অপরের প্রতি বিশ্বাস রাখুন, একে অপরের প্রতি ভালোবাসা রাখুন, একে অপরের প্রতি সময় দিন। সব কিছুর মধ্যে দিয়েও আপনাদের এই পুজোর মাস বিবাহিত জীবন ভালো যেতে চলেছে। তবে একটা কথা মনে রাখবেন, বাড়ি ছেড়ে হয়তো কোথাও ভ্রমণ আপনার জীবন হতে পারে, আত্মীয়ের বাড়ি হতে পারে বা বন্ধু বান্ধবদের বাড়ি হতে পারে, তবে সেখানে আপনার বিবাহিত জীবন ভালো যাবে। চলে আসি আপনার ভাগ্য ভাব। আপনার ভাগ্যস্থানে বসে আছেন শনিদেব। আপনারা জানেন শনিদেব বক্রীগতিতে আছেন, বক্রগতিতে অবস্থান করে আছেন। বেশ কিছুদিন আরও চলবে, দেড় দু মাস, যার ফলে এই সময় আপনাদের ভাগ্যকে একটু ওঠানামা করতে পারে। ওঠানামার মধ্যে দিয়েই আপনার ভাগ্য ভালো যেতে চলেছে। ভাগ্যে আপনাকে সাথ দেবে যদি আপনি শনিদেবের প্রতি বিশ্বাস থাকে, শনিদেবের প্রতি ভালোবাসা থাকে, শনিদেবকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, হ্যাঁ, তবেই আপনার ভাগ্য ভালো যাবে। শনিদেব আপনার ভাগ্যকে দেখবে। তবে মনে রাখবেন, শনিদেবকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন এবং শনিদেবকে যদি কারোর সর্ষের তিলের তিল দিয়ে আপনি একটা করে প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন শনিদেবের মন্দিরে, সাথে আপনি যদি লোহার তালা চাবি দান করতে পারেন, তাহলে আপনার ভাগ্য অক্টোবর মাসে অবশ্যই ভালো যাবে। চলে আসি আপনার কর্মসংস্থান।
দশম ভাব থেকে বিচার করা হয় কর্ম। দশম ভাবে বসে আছেন রাহুদেব, যার ফলে আপনাকে কর্মের জন্য বাড়ি থেকে দূরে যেয়ে আপনার কর্ম লাভ হতে পারে এবং কর্মে আপনাকে হঠাৎ করে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে। তবে রাহুদেবকে আপনারা রাহুদেবের বীজ মন্ত্র পড়ুন, তবে একটুখানি সাবধান। এই সময় আপনার যদি কর্মচারী বর্গের সাথে আপনার মনোমালিন্য না হতেও পারে এবং যারা ব্যবসা করছেন ব্যবসাতে একে অপরের প্রতি সেই বোঝাপড়াটা ঠিকঠাক না হতেও পারে, একে অপরের দ্বন্দ্ব লেগে যেতে পারে ব্যবসার স্থানে। তাই রাহুদেবকে সন্তুষ্ট করুন। রাহুদেব আপনার ব্যবসাকে বাঁচাতে পারে, আপনার রাহুদেব আপনার ব্যবসাকে অনেক নিচে নামিয়ে দিতে পারে। তাই আপনার কর্মচারী বলুন, বন্ধু বান্ধব বলুন, তাদের প্রতি সহানুভূতিশীল হন। আপনি যদি সত্যিকারের ব্যবসাদার হয়ে থাকেন তাহলে ব্যবসা আপনার অক্টোবর মাস ফুলে ফেঁপে উঠবে, ব্যবসা ঝড় উঠবে। আমি শ্রী সুজয় শাস্ত্রী কথা দিলাম, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন। সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ঠিক সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।